কাচের চুড়ি, রেশমি চুড়ি, 100 টাকা দাম, সেই চুড়িতে লেখা ছিল রিয়া তোমার নাম।
হুম হুম।
हाय हाय।
তোমাকে দেখে মনের মধ্যে কেমন একটা ঘন্টা বাজলো।
তাও ভালো। ঘন্টা বেজে উঠলো।
হ্যাঁ,
আচ্ছা।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
বলছি একটু জল দেওয়া যাবে? প্রচন্ড গরম পড়েছে।
না, দেওয়া যাবে, কোনো দেওয়া যাবে না।
Thank you. একটু বসতে পারি?
যখনই আমি কোনো আর
তারপরে হাই, আমি সৌরভ।
হ্যালো, আমি রিয়া।
ও, এখানেই বাড়ি নাকি না ঘুরতে এসছো?
না, ঘুরতে এসেছি।
দেখলাম ওখান থেকে অনেকক্ষণ ধরে দেখছি যে একা একা বসে বসে রিল বানাচ্ছ।
আচ্ছা,
তো যাই হোক, ভালো আছো?
হ্যাঁ, তুমি?
বাড়িতে সবাই?
হুম।
একা একা এসো নাকি কারোর সাথে এসো?
না, কিছু ফ্রেন্ডের সাথে এসেছি।
ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
না।
এখনকার সময় মানে জাস্ট ফ্রেন্ডদের সাথে কি এরকম মন্দিরে ঘুরতে আসে?
হ্যাঁ, অবশ্যই, কেন আসে না?
ও রিয়েলি?
হুম।
তোমার হাসিটা না খুব মিষ্টি, দেখলাম দূর থেকে।
Thank you.
তোমাদের মিষ্টির দোকান আছে?
না।
তাহলে এত মিষ্টির মতো কি করে হাসো? এত মিষ্টি করে কি করে হাসো গো?
আচ্ছা, তাই নাকি? আমার হাসিটা খুব মিষ্টি।
দেখি দেখি আমার দিকে তাকাও, আমি না গলে যাচ্ছি তোমার প্রেমে,
কিভাবে? আচ্ছা।
কি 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 আরেকবার বলুন কি?
তোমার প্রেমে।
আচ্ছা, প্রেমে আবার কেউ গলে নাকি?
হ্যাঁ,
বাবা, তাই নাকি?
তোমার প্রেমে আমি গলে যাচ্ছি সত্যি সত্যি।
কিভাবে গলে মানুষ প্রেমে?
আচ্ছা দেখো, ভালোবাসাই মানুষ অনেকভাবে বলতে পারে না। তোমাকে আমি ফার্স্ট টাইম প্রথম দেখে দেখেই পড়ে যাচ্ছি তোমার প্রেমে।
পরে অকালেই যাবে ঝরে গলে যাবে যে বরফ গলে না।
তোমাকে দেখে না আমার একটা কথা বলতে ইচ্ছে করছে।
কি কথা বলো?
তোমার নাম রিয়া বললা, তাই না?
হুম
কাচের চুড়ি, রেশমি চুড়ি, 100 টাকা দাম, সেই চুড়িতে লেখা ছিল রিয়া তোমার নাম।
হুম হুম। বাহ, সুন্দর ধাঁধা বানাতে পারো।
কোথায় এগুলো যে মনের কথা এগুলো তোমাকে, হ্যাঁ তোমাকে দেখে আমার মন থেকে বলতে ইচ্ছে করছে একদম।
আচ্ছা, তোমার মনে গাঁথা ছিল? অবভিয়াসলি।
আমার তোমাকে দেখে কেমন একটা হচ্ছে,
কেমন হচ্ছে?
মানে এমনিতেই তো বাইরের টেম্পারেচার দেখেছো কেমন গরম, তারপরে একটা হট মেয়ের পাশে এসে বসছি, আবার কেমন একটা মানে
আচ্ছা,
তো যাই হোক, যখন তোমাকে দেখেছি ফার্স্ট টাইম, একটা ওই কেমন একটা হয় না, তুমনে মারি আন্টি আর দিল মে বাজে ঘন্টিয়া, তোমাকে দেখে মনের মধ্যে কেমন একটা ঘন্টা বাজলো।
হুম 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 আচ্ছা, ওভাবে ঘন্টা বেজে উঠলো।
হ্যাঁ, তোমার কন্ট্যাক্ট আইডি বা ইনস্টাগ্রাম আইডি কিছু পাওয়া যাবে?
হ্যাঁ।
নাম্বার দেওয়া যাবে নাম্বারটা?
হুম
हाय हाय, इतना सुकून।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে। जिक्र तुम्हारा जब जब होता है।
Thank you. তো তোমাকে একটা কথা বলবো,
হুম, বলো।
যদি কিছু মাইন্ড না করো। সত্যি বলবো? অ্যাকচুয়ালি মানে ইউটিউবে ভিডিও দেখো তো, যেরকম প্র্যাঙ্ক, তারপরে ফানি ভিডিও হয়, তোমার উপর না একটা ভিডিও করছিলাম,
হুম। হ্যাঁ, তুমি আমার উপর প্র্যাঙ্ক করছিলে এতক্ষণ?
कैसा लगा मेरा मजाक?
चीटिंग करता है तू।
ওই দিকে তাকিয়ে দেখো, একটা তোমার উপর একটা ভিডিও চলছিল, দেখেছো? ওই দেখো, ও ক্যামেরা লাগানো আছে দূরে, দেখেছো?
হুম হুম, দেখেছি। হুম।
তো ভিডিওটা পোস্ট করতে পারি?
অবশ্যই।
কোনো অসুবিধা নেই তো?
না।
কোনো ফ্যামিলি প্রবলেম?
হুম।
পোস্ট করতে পারি?
হুম।
তো চলো গাইস, আর কি বলবো, তুমি বুঝতে পেরেছিলে যে তোমার উপর একটা ভিডিও হচ্ছিল?
না।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, টাটা, আবার দেখা হবে, বাই।
ঠিক আছে, টাটা, আবার দেখা হবে। বাই।